আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আমার একটি মেসেজ তোমাদের প্রতি, কারণ আমি সবসময় একটা জিনিস লক্ষ্য স্থির রাখি যে তোমাদের কিভাবে আরও উন্নতি সাধন করা যায়, সেই জন্য সঠিক প্রস্তুতির প্রয়োজন। কারণ পাঠ্যপুস্তকের জ্ঞানই যথেষ্ট নয়, তাই তোমাদের প্রয়োজন জীবন দক্ষতা ও আধুনিক স্কিল। এই কারণেই আমি তোমাদের জন্য শুরু করেছি কিছু স্কিল ভিত্তিক কোর্স, যেগুলো তোমাদের ভবিষ্যতে পড়াশুনো, কেরিয়ার এবং আত্মনির্ভরতার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। কোর্সগুলির মধ্যে রয়েছে Artificial Intelligence মানে AI, যেটা তোমার আমার সবার জন্য খুবই প্রয়োজন আগামী দিনের জন্য। আছে ChatGPT ও অন্যান্য smart tools, freelancing, graphics design, video editing, digital marketing. Digital marketing সম্পর্কে আমরা সবাই জানি যে এর কতটা ভবিষ্যৎ আছে। Web designing, app making, game making, কি নেই এর মধ্যে। এগুলো তোমাদের চাহিদা পূরণ করবে এবং দিন দিন এটা ইন্ডিয়া নয়, সারা বিশ্বে এর কদর বাড়ছে। এই জন্য এগুলো খুবই প্রয়োজন। পড়াশোনার পাশাপাশি এগুলো শেখা, নিজের জন্য একটা আলাদা পরিচয় তৈরি করা, নিজের স্বপ্ন পূরণের পথে এক ধাপ এগিয়ে যাবার। এই কোর্সগুলো তোমাদের চিন্তা ভাবনার পরিসর বৃদ্ধি করবে, তোমাদের নিজের কাজ নিজে করতে শেখাবে, যেগুলো তোমাদের প্রত্যেক জীবনে খুবই প্রয়োজন। আর ভবিষ্যতে কলেজ এবং কেরিয়ার প্রতিযোগিতায় অনেক তোমাদেরকে আগিয়ে রাখবে। তাই আমি তোমাদের বলবো, আর দেরি করো না, যত তাড়াতাড়ি সম্ভব এই কোর্সে তোমরা এনরোল করো। এটা শুধু একটি কোর্স নয়, এটা তোমাদের ভবিষ্যতে বিনিয়োগ। এটা শুধুমাত্র আমাদের স্টুডেন্টের বাচ্চা বা স্টুডেন্ট হতে হবে তবেই শিখতে পারবে, এরকম কোনো বাধ্যবাধকতা নেই। এটা আমাদের স্কুলের বাইরে যে কোনো স্কুলের বাচ্চা, ইভেন দেশ এবং দেশের বাইরে যে কেউ এটা অনলাইনেও শিক্ষা গ্রহণ করতে পারে। এই শিক্ষাটা সবার জন্য দরকার, তাই সবার জন্য আমরা এটা ওপেন করে দিলাম, সবাই করতে পারবে। এটি নামমাত্র খরচে, এত কম খরচে এই ভবিষ্যতের বিনিয়োগটি আর হয়তো তোমরা পাবে না। তাই জন্য আমি চাই প্রত্যেকে তোমরা এই কোর্সে এনরোল করো। তোমাদের সফলতা আমাদের গর্ব। তোমাদের জন্য শুভেচ্ছা রইল।